তো হে গাইস, চলে এলাম আর একটা নতুন ব্লগ নিয়ে। তো আজকের ব্লগের মাধ্যমেই আপনারা জানতে পারবেন যে আমরা নিয়মিত কেন ভিডিও আপলোড করতে পারছিলাম না। তো অনেক সবাই কিন্তু কমেন্ট করেছো যে কেন ভিডিও ছাড়া হচ্ছে না, ভিডিও ছাড়া হচ্ছে না। তো তাদের উদ্দেশ্যে বলতে চাই যে আমাদের একটা কারণবশত ভিডিওটা ছাড়া হয়নি। তো আজকে আমরা চলে এসেছি সকাল সকাল শ্রীরামপুর স্টেশনে। তো কারা কারা শ্রীরামপুর থেকে ব্লগটা দেখছো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এখানে সবাই ওয়েট করছিল কিন্তু কখন ট্রেন আসবে, কখন ট্রেন আসবে। তো এরই মধ্যে কিন্তু আমাদের ট্রেনও চলে এসেছে। আর ট্রেনে কত ভিড় দেখুন, এরকমভাবেই আমাদের যেতে হবে, কিছু করার নেই। আমরা হাওড়া স্টেশনে নেমে পড়েছি, কিন্তু হাওড়া স্টেশনে নেমে আর একটু হাঁটা দিলাম। আর দেখুন কত বড় বড় পাখা। তো এবার বলি আজ আমরা কোথায় যাচ্ছি। তো আজ আমরা যাচ্ছি তো আজ আমার নানিকে নিয়ে যাচ্ছিলাম বিপি পর্দা নিউ আলিপুর। আর এখানে কেন যাচ্ছিলাম সেটাও আপনারা জানতে পারবেন। তো এরকমভাবেই আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছিলাম, দেখতেই পাচ্ছেন কতটা ভিড়। তো হাওড়ার ব্রিজের সামনে দিয়ে আমরা বাস ধরতে যাচ্ছি, দেখতেই পাচ্ছেন। ওই দেখুন বাস, ওই বাসটা করেই কিন্তু আমরা যাব। আর আপনারা তো হয়তো অনেকেই জানেন যে কলকাতায় একবার বৃষ্টি হলেই একদম পুরো দীঘা হয়ে যায়। তো এবারেও কিন্তু হয়ে গিয়েছিল পুরো সেম টু সেম। দেখতে পাচ্ছেন কতটা জল, সবাই কিভাবে হেঁটে হেঁটে যাচ্ছে, প্রচুর জল জমে গেছে। অনেকেই জানেন আবার অনেকেই জানেন না, তাদের উদ্দেশ্যে বলে দিলাম। তো এরকমভাবেই দেখতে দেখতে আমরা এগিয়ে যাচ্ছি সামনের দিকে। আর দেখুন কত বড় বড় বিল্ডিং, কলকাতার এই সাইডে তো বেশি বিল্ডিংই। তো গাইস, ওটা কিন্তু একশো ছতলা বিল্ডিং, দূর থেকে ভালো করে বোঝা যাচ্ছে না। তো অনেকে তো বুঝতেই পেরে গেছো যে আমরা কেন এতদিন ভিডিও আপলোড করতে পারিনি। এই কারণটার জন্যই আমরা ভিডিওটা আপলোড করতে পারিনি যে আমার নানির শরীরটা অসুস্থ, তাই যাওয়া আসা করতে করতে আমাদের ভিডিও আপলোড করা হয়নি, তার জন্য দুঃখিত। আর এবার থেকে আমরা নিয়মিত ব্লগ ছাড়বো, তো ফুল ব্লগটা দেখতে থাকুন।
আর এটা কিন্তু নিউ আলিপুর কলেজ, দেখতেই পাচ্ছেন। আর আমরা যেখানে এসেছি বিপি পর্দা, ওখানটা কিন্তু নিউ আলিপুর। এর এটাই হচ্ছে সেই হসপিটালটা, বিপি পর্দা হসপিটাল। তো এখানে কিন্তু আমরা এসেছি। আর কেন এসেছি সেটা হচ্ছে আমার নানির তিনটে শিরাই বন্ধ হয়ে গেছে, সেজন্যই কিন্তু এখানে আসা। আর কি হলো না হলো সেটা সেকেন্ড পার্টে দেখতে পারেন। আজকের মতো বাই।